আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
নীলা বলল, কিন্তু বৃষ্টিতে ভিজা তো সুন্নত। ইসাক বলল, হুম, আমি জানি মহারানী, আপনি না ভিজে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা হাতে নিতে পারেন, কিন্তু ভিজবেন না। নীলা মুখ ফুলিয়ে রুমে চলে আসলো। ইসাক মুচকি হেসে নীলার পিছন পিছন চলল। ঘরের ভিতর ঢুকে বিছানার পাশে গিয়ে চুপটি করে বসে থাকলো নীলা। ইসাক পাশে এসে বসতেই নীলা মুখ ঘুরিয়ে অন্যদিকে নিল। ইসাক নীলার হাত মুষ্টিবন্ধ করল। যদিও বা নীলা আর ইসাকের সম্পর্ক এখনো বন্ধুত্বের। নীলা হাতটা ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু ইসাক দুষ্টামি করে আরো শক্ত করে ধরে বসেছিল। ইসাক বলল, তাকাও তো আমার দিকে। নীলা তাকালো না, বরং আরেকটু দূরে সরে বসলো ইসাকের থেকে। ইসাক বলল, কি মহারানী, তাকাবে না? রাগ করছো বুঝি? নীলা চুপ, কিছুই বলছে না। ইসাক বলল, হুম, বুঝেছি, রাগ করছো, চলো বৃষ্টিতে ভিজবো। নীলা বলল, না না, আমি ভিজবো না। ইসাক বলল, চলো তো, আমি ভিজবো। ইসাক নীলার হাত ধরে টান দিয়ে নীলাকে দাঁড় করালো। নীলা হাত ছাড়িয়ে চলে যাচ্ছিল। ইসাক পিছন থেকে নীলাকে কোলে তুলে নিল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে নীলা। ইসাক বলল, এইভাবে তাকাচ্ছ কেন, ভয় লাগে না বুঝি? দুষ্টুমি একটা হাসি দিয়ে কথাটা বলল। নীলা বলল, এইভাবে তুললেন কেন, আমি যাব না। ইসাক বলল, তোতলাচ্ছ কেন, ভয় পাচ্ছ? তুমি যাবে, তোমার ঘাড়ও যাবে, দেখবো আজ কত ভিজতে পারো বৃষ্টিতে। নীলা বলল, যদি জ্বর আসে? ইসাক বলল, আমি আছি কিসের জন্য হুম? আমার 10টা নয়, 5টা নয়, একটা মাত্র বউ। নীলা ইসাকের মুখে বউ শব্দটা শুনে লজ্জায় মুখ লুকালো। ইসাক মুচকি এসে নীলাকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। ছাদে ওঠার সময় প্রথম সিঁড়িতে উঠতেই নীলা চেঁচিয়ে উঠল, মা মা বলে। ইসাক বলল, কি বলছো, মা মা কি? নীলা হাতের ইশারায় ইসাকের মাকে দেখালো। নীলা আর ইসাককে এই অবস্থায় দেখে উনি বিড়বিড় করে কি বলে চলে যাচ্ছিলেন, কিন্তু তা নীলার ও ইসাকের কান এড়ায়নি। ইসাকের মা বলল, কি নির্লজ্জ মেয়ে রে বাবা, আমার ছেলেটাকে পুরো হাত করে নিয়েছে। নীলা ইসাককে তাড়া দিল ওকে নামানোর জন্য। নীলা বলল, তাড়াতাড়ি নামান তো। ইসাক বলল, আরে কেন? নীলা ছটফট করতে করতে নেমে গিয়ে শাশুড়ির কাছে গেল। নীলা দৌড়ে গিয়ে শাশুড়িকে পিছন থেকে জড়িয়ে ধরে গালে একটা কিস বসিয়ে দিল। ইসাক নীলার কাণ্ড দেখে হতবাক। নীলার শাশুড়ির চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছেন।
নীলা বলল, আম্মু আম্মু, তোমাকে রাগলে না অনেক কিউট লাগে, অনেক বেশি সুন্দর লাগে। নীলার এই কথায় নীলার শাশুড়ি মুখ ঘুরিয়ে একটা হাসি দিলেন। রাগ করতে চেয়েও নীলার সাথে রাগ করতে পারছেন না তিনি। ইসাকের মা বলল, কি বলছো এসব, শরত যেতে দাও। নীলা বলল, তা তো হয় না আম্মু, আগে বলেন আপু কোথায়? ইসাকের মা বলল, কেন, ঘরেই তো আছে। নীলা গলাটা একটু ঝেড়ে নিল। তারপর ইসাকের বাবাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, আম্মু আম্মু, তুমি না সেদিন বলেছিলা তোমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, কিন্তু বুড়ো হওয়ায় ভিজতে পারো না, আর আব্বুজান নাকি তোমায় ভিজতে দেন না। আচ্ছা আম্মু, বুড়ো হয়ে গেলে কি ভালোবাসা কমে যায়? আর মন কি কখনো বুড়ো হয়? ইসাকের মা বলল, এই মেয়ে, এত জোরে কথা বলছো কেন? আমি তো তোমার পাশেই দাঁড়িয়ে আছি, এত জোরে কথা বলার মানে কি? নীলার এই কথায় ইসাকের বাবা ঘর থেকে বেরিয়ে এলেন। নীলা তা দেখে মুচকি এসে বলল, পিছনে তাকান আম্মু। ইসাকের মা পিছনে তাকিয়ে দেখেন ইসাকের বাবা মুচকি মুচকি হাসছেন। নীলা দৌড়ে সেখান থেকে চলে আসলো ইসাকের কাছে। ইসাকের মা আবার সামনে তাকাতেই নীলাকে পেল না। সিঁড়ি থেকে নীলা বলে উঠল, ইউহিব্বু ফিল্লাহি আম্মু আব্বু। ইসাক আর এক মুহূর্ত নীলাকে নিয়ে দাঁড়ালো না, নীলাকে টেনে ছাদে উঠে গেল। ঝুমঝুম বৃষ্টি, পুরো পরিবেশটাই এক মুগ্ধকর রূপ ফুটে উঠেছে। পুরো ছাদে ফুলের ঘ্রাণ। নীলা মাঝে দাঁড়িয়ে বৃষ্টির পানি ছোঁয়া উপভোগ করছে, আর ইসাক নীলার সেই চোখ বন্ধ করা মায়াবী রূপে মুগ্ধ হারাচ্ছে। নীলা যাওয়ার পর ইসাকের বাবা ইসাকের মায়ের কাছে এগিয়ে এসে বললেন, চলো আজ ভিজবো। ইসাকের মা বলল, কি যা তা বলছেন, বাচ্চারা আছে তো। ইসাকের বাবা বলল, তো কি হয়েছে, তাই বলে কি ভিজবো না বৃষ্টিতে? চলো তো, আর তোমারও তো শখ বৃষ্টিতে ভিজার। ইসাকের মা বলল, দেখুন মেয়েটা এমনিতেই দুষ্টামি করে বলেছে, বাচ্চাদের কথায় কেন কান দিচ্ছেন? আর বুড়ো বয়সে বৃষ্টিতে ভিজার শখ হলো কেন? ইসাকের বাবা বলল, এই বান্দার দেহ বুড়ো হতে পারে, কিন্তু মন নয়। ইসাকের বাবার কাছে হার মেনে ইসাকের মাও বৃষ্টিতে ভিজার জন্য রাজি হলো। ইসাক নীলার পাশে গিয়ে দাঁড়ালো। নীলার মতো সেও দুই হাত মেলে চোখ বন্ধ করে বৃষ্টিতে ভিজতে লাগলো। কিছুক্ষণ পর নীলা চোখ মেলে তাকালো। ইসাক এক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। নীলা হাত দিয়ে ইশারা করলো, কি হইছে? ইসাক বলল, আচ্ছা তোমার সাথে মা এত বাজে ব্যবহার করে, তারপরও তোমার কি একটু রাগ লাগে না? নীলা মাথাটা চুলকিয়ে বলল, ইয়ে মানে রাগ তো লাগে, মাঝে মাঝে ইচ্ছে হয় আপনার মাকে চেয়ারের সাথে বেঁধে রেখে মুখে সুতো দিয়ে দিই। ইসাক বলল, কি? ইসাক নীলার কথায় পুরো থ হয়ে গেল। নীলা হাসতে হাসতে বলল, কি করব বলেন, কিন্তু তা তো করি না, বরং আপনার মাকে খুব পটানোর চেষ্টা করছি, বারবার বোঝাতে চেষ্টা করছি উনি আমাকে ছেলের বউ হিসাবে নয় নিজের মেয়ে হিসেবে দেখেন, কিন্তু না, কোনো কাজই দিচ্ছে না।
ইসাক নীলার হাত ধরে বলল, তুমি কি জানো মায়ের সাথে যখন তুমি দুষ্টামি করো, মা কতটা উপভোগ করেন, কতটা খুশি হন। যতই রাগ দেখান না কেন, মা তোমায় মন থেকে মানতে বেশি সময় নিবে না ইনশাআল্লাহ। নীলা বলল, হুম, তাই যেন হয়। নীলা দীর্ঘশ্বাস নিল। ইসাক বলল, একটা সময় আমি ধৈর্যহারা হয়ে যেতাম বারবার। মনে হতো আমি পারবো না সে কালো অতীতটা ভুলতে। কিন্তু তুমি সবসময় আমার সাথে থেকে আমাকে ধৈর্যের বাণী শুনিয়েছ। এখন তোমাকে ধৈর্যের কথা কি বলবো? আমি যতটাই কষ্ট পেয়েছি এর থেকে দ্বিগুণ তুমি পেয়েছ। কারণ চোখের সামনে নিজের স্বামীকে বারবার অন্যের জন্য কাঁদতে দেখে কোনো মেয়ে সহ্য করতে পারে না। কিন্তু তুমি করেছ। ধৈর্য ধরে তুমি আমার সাথে থেকেছ। আমি ভুল না হলেও বলি, তুমি দিন শেষে অবশ্যই বালিশ ভেজাতে। সারাদিন আমার সামনে একটাও স্ট্রং গার্ল হয়ে থাকতে, যেন তোমার কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু দিন শেষে তোমার বুক থেকে কষ্টের পাহাড়গুলো কান্না হয়ে নামতো, যা শুধু আমি বুঝতে পারতাম। তুমি কিন্তু বুঝতেছো না। আমি অনেক স্বার্থপর হয়ে গেছিলাম, তাই না? ইসাকের দুটো চোখ ঝলঝল করে উঠল। নীলা বলল, আরে আমি কোনো কষ্ট পাইনি। ইসাক বলল, মায়া হয়ে গেছে তোমার প্রতি। এই মায়া হাজার জন্ম কাটবে না। মাফ করতে পারবে না আমায়? সুযোগ দিবে না তোমার মায়া যতদিন বেঁচে আছি ততদিন হারাতে? নীলার চোখে সুখের অশ্রুজল। ইসাকের হাতে হাত মুষ্টি করে বলল, সবর করা কষ্ট নিঃসন্দেহে, কিন্তু ফল অন্তত মিষ্টি হয়। যে বিষয়ে সবর করা হয় সেটা যত বেশি কঠিন, সেটার ফল তত বেশি মিষ্টি হয়। শুধু সবর লাগবে। কোনো কিছুর উপর সবর করা অনেক কষ্টের বলেই পুরস্কার হয় একেবারে অন্যরকম, যা আমরা কল্পনাও করি না। আল্লাহ তাআলা বলেন, এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বৃষ্টির মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা বাকারা আয়াত ১৫৫। এবং যারা স্বয়ং পালনকর্তার সন্তুষ্টির জন্য সবর করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্য ব্যয় করে, এবং যারা মন্দের বিপরীতে ভালো করে, তাদের জন্য রয়েছে পরকালের গৃহ। তোমাদের কাছে যা আছে নিঃসন্দেহে শেষ হয়ে যাবে, এবং আল্লাহর কাছে যা আছে কখনোই তা শেষ হবে না। যারা সবর করে আমি তাদেরকে প্রাপ্য প্রতিদান দেব তাদের উত্তম কর্মের প্রতিদান স্বরূপ যা তারা করত। জানেন, শুধু সবর করার কারণেই আজ আপনার মুখে সুখ এসব কথা শুনতে পারছি। আমি যদি তখন আমার অধিকারের জন্য চাপ দিতাম, আমাকে ভালোবাসার জন্য জোর করতাম, হয়তো জোরপূর্বক আমি তা আদায় করতে পারতাম। কিন্তু এই মুহূর্তে যে শান্তি আর সুখ অনুভব করছি, আমি সেটা হয়তো কখনই পাইতাম না। আর মাফ, আপনি তো কোনো দোষ করেননি আমার কাছে, তাই মাফ করার প্রশ্নই আসে না। শুধু এভাবে আমার পাশে থাকবেন, তাতেই হবে।
ফায়জা মনের কষ্টগুলো বৃষ্টির পানিতে ঝরাচ্ছে। আজও ইমন ফায়জাকে অনেক কথা শুনিয়েছে। ফায়জা বলল, যে মানুষটা একটা সময় অন্যদের হেদায়েতের পথে ডাকত, অন্যদের ধৈর্যের বাণী শোনাতো, অন্যদের রাগ করতে মানা করত, আজ সেও গিটগিটে হয়ে গেছে। উনি কি আমার জন্য এমন হয়ে গেছেন? আমার কারণে ওনার স্বাভাবিক জীবন নষ্ট হয়ে গেছে? উনি তো এটাই বললেন। ছাদের রেলিংয়ের উপর বসে ফায়জা আনমনে ভাবছিল কথাগুলো। অতিরিক্ত বৃষ্টিতে ভিজায় বারবার ঠান্ডায় কাঁপুনি দিয়ে উঠল, কিন্তু জায়গা থেকে উঠল না সে। কারো হিসকা টানে ফায়জার ধ্যান ফিরল। ইমন দাঁড়িয়ে আছে ঝুম বৃষ্টির মধ্যে আর ফায়জার দিকে রাগান্বিত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। ফায়জা নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। ইমন রাগ নিয়ে আরও শক্ত করে হাতের কবজি ধরে বলে উঠল, মরবে এই ঠান্ডার মাঝে বৃষ্টিতে? ভিজে মরার শখ জেগেছে নাকি? কেন এখানে এসেছ? ফায়জা বলল, ছাড়ুন ছাড়ুন বলছি। হ্যাঁ, আমি মরতে এসেছি। কেউ বোঝে না আমায়। মা বাবা রাগ করে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। শুধু ওরা ওদের দিকটাই বুঝে, আমার মনে কি চলছে বোঝে না। আর আপনি, আপনি তো আমায় সবসময় ধমকের উপর রাখেন। কেন কেন এমন করছি? আপনি তো আগে এমন ছিলেন না। নুসরাত আপুর সাথে আপনি কেমন বিহেভ করতেন? ইমন বলল, তুমি। ফায়জা কিছুই শুনতে পারছে না। মাথাটা ভনভন করে উঠছে, চারদিকটা যেন অন্ধকার হয়ে আসছে তার। ফায়জা পড়ে যেতে নিলেন ইমন দৌড়ে গিয়ে ফায়জাকে ধরে ফেলল। ফায়জা বিড়বিড় করে বলে উঠল, আমার সাথে কেউ ভালো ব্যবহার করে না কেন? আমাকে কেন কেউ বুঝতে চায় না? আমাকে কেউ ভালোবাসে না। ইমন ফায়জাকে কোলে তুলে নিল। ইমনের চোখ থেকে কয়েক ফোঁটা জল ফায়জার মুখে এসে পড়ল। নিজের কর্মের জন্য লজ্জাবোধ করতে লাগলো। আলতো করে ফায়জার মুখে হাত দিয়ে বলে উঠল, ফায়জা। ফায়জার চোখটা বন্ধ, সে কোনো নাড়াচাড়া করছে না। বৃষ্টির পানিগুলো ফায়জার চোখে মুখে বারবার ছুঁয়ে যাচ্ছে। আজ ইমন ফায়জাকে খুব কাছ থেকে দেখেছে, এর আগে এইভাবে তার কখনো দেখা হয়নি। প্রাণবন্ত মুখটা অতিরিক্ত ফ্যাকাশে হয়ে আসে। মুখটা দেখি ইমনের মায়া লাগছে। কত কষ্টই না এই মেয়েকে সে দিয়েছে, কিন্তু হাজার চেয়েও সে নিজেকে মানাতে পারছে না। পারছে না নুসরাতের জায়গাটা অন্য কাউকে দিতে। কিন্তু সে কি করবে? এসব ভাবতে ভাবতে ফায়জাকে নিয়ে ছাদ থেকে নেমে এলো ইমন।